আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তামিজ বাংলাদেশে। তো তামিজ বাংলাদেশের কিন্তু ঈদের নতুন নতুন হচ্ছে পাঞ্জাবের কালেকশন চলে এসেছে। এগুলো আপনারা চাইলে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক কোয়ালিটি। দেখেন তামিজ বাংলাদেশ হচ্ছে লিফটের 6, ঠিক আছে? এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবে। ভিতরেও কিন্তু পাঞ্জাবির হিউজ পরিমাণে কালেকশন আছে। ওকে, বাচ্চা বড় সবার জন্য কালেকশন পেয়ে যাবেন, একদম বাপ বেটা ম্যাচিং পেয়ে যাবেন।
জি জি
তো এই যে দেখেন এগুলো হচ্ছে কাবলি ভাইয়াদের এবং বাচ্চাদেরও আছে কিন্তু, ঠিক আছে?
জি, বাপ বেটা।
ম্যাচিং থাকবে, বাপ বেটা ম্যাচিং থাকবে।
জি,
ওকে, এই যে দেখেন কাবলিটা কিন্তু খুবই কোয়ালিটিফুল লুকের মধ্যে, ফ্যাব্রিক্স পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
পাকিস্তানি হবে এটা।
এটা হচ্ছে আপনার স্লিভটা, এই যে দেখেন স্ন্যাপ বাটন দেয়া আছে।
স্ন্যাপ বাটন দেওয়া আছে।
এই যে দেখেন এখানে স্ন্যাপ বাটন থাকবে, উপরে আরেকটা বাটন শো করা থাকবে, ঠিক আছে?
জি জি, উপরেও স্ন্যাপ বাটন দেওয়া আছে।
আচ্ছা, উপরেও স্ন্যাপ বাটন দেয়া আছে। স্ন্যাপ বাটনগুলোতে কি ইউজটা খুব ইজি হয়ে যায়, তাই না?
জি, আর দেখতেও সুন্দর লাগে।
পকেট আছে, ফ্যাব্রিক্স খুবই খুবই কমফোর্টেবল।
জি, খুবই কমফোর্টেবল।
সাথে পেয়ে যাচ্ছেন
একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, মানে পায়জামা।
পাজামা আছে কাবলির সাথে, এই যে পাজামা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, ভাইয়াদের জন্য। ওকে, কালার দেখান এটার মধ্যে। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
আপনার এগুলো ছোটদের, বড়দের হলো 38-এর থেকে 46 পর্যন্ত পাবেন।
আচ্ছা, ছোট বড়দের
আর বড়দের এটা, আর ছোটদের পাবেন হলো 26 থেকে 36 পর্যন্ত।
36 পর্যন্ত। বড়দের পাঞ্জাবির কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
জি, একেবারে সেম ডিজাইন, শুধু কালার আলাদা হবে।
সেম ডিজাইন, কালার আলাদা হবে শুধু, ঠিক আছে?
জি, যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ।
এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন কালার দেখেন,
কালার ফর্সা মানুষের গায়ে খুবই সুন্দর লাগবে।
ফর্সা মানুষের গায়ে ভাল লাগবে, ব্রাউন কালার সবাইকেই ভাল লাগে।
জি,
দেখেন পাকিস্তানি ফ্যাব্রিক্স কিন্তু। এটা হচ্ছে আপনার পাজামাটা,
পায়জামাটা এই যে দেখেন, এটা একটু ফ্যাব্রিক্সটা আমি একটু কাছে থেকে দেখাই। এই যে দেখেন, একেবারে সফট।
ঠিক আছে, ওকে, সফটের মধ্যে থাকছে।
জি, এটা হবে বাচ্চাদের
এই যে দেখেন বাচ্চাদের, ঠিক আছে, বাবুদের 26 থেকে 38 36 পর্যন্ত, ঠিক আছে।
26 থেকে 38 পর্যন্ত, এই 36 পর্যন্ত। জি, পাজামা
পাজামা এটা দেখেন, বাপ বেটা ম্যাচিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে সেম টু সেম।
একেবারে হুবহু সেম টু সেম ম্যাজিক। জি জি, একেবারে সেম টু সেম,
এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালারের ভিতর।
প্রাইস হচ্ছে কোনটা কত ভাইয়া?
বাচ্চাদের পড়বে 1950 টাকা, আর বড়দের পড়বে হলো আপনার 2250 টাকা।
আচ্ছা আচ্ছা, বড় ছোটদেরটা 1950 টাকা পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে, আর বড়দেরটা হবে 2250 টাকা।
এটা পাকিস্তানি। জি জি,
পাকিস্তানি এটা, আচ্ছা, পাকিস্তানি পাঞ্জাবি ছেলেদের, ঠিক আছে, পাকিস্তানি কাবলি।
পাকিস্তানি কাবলি।
হ্যাঁ, সো তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি পাকিস্তানি কাবলিগুলো। সব হচ্ছে 6/76, লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।